গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। দেখো কেমন মেঘলা মেঘলা আবহাওয়া, একদম ভালো লাগছে না। দিয়ে কাজকর্ম তেমন করিনি বাড়িতে, ওই রগে রগে কোনো রকমে দু চারটে কাজ করে স্নানটা সেরে নিলাম। তো এখন খাবো এবার। তো কালকে কার অনেকগুলো ভাত আছে জানো তো, পান্তা ভাত আছে, তো ভালো আছে ভাতগুলো, সেজন্য আমি ফেলে দেবো না। ও দুটো বাবা ছেলেকে খাইয়ে দেবো আর আমি দুটো মুড়ি খাবো। আর আলু তরকারি করা হয়ে গেছে, ওই দিয়ে আর কি খাওয়া হবে। তো এই ঠান্ডা দিনে ঠান্ডা ভাত খাবো দু বাবা ছেলেকে। তরকারিটা করে রেখে স্নানটা করলাম। তো কতক্ষণ ধরে ছেলেটাকে বলছি দু বোতল জল নিয়ে আয়, তো এখনো পর্যন্ত নিয়ে আসলো না। সে আমাকেই আনতে হবে, জলও আনতে হবে, খাবার বেড়ে দিতে হবে, ওরা আনবে না।
যেদিনই একটু চাল কম দিয়ে রান্না করি সেদিনই রাত্রেবেলায় ভাত খেতে গিয়ে ভাতে কম পড়ে যায়। আবার তারপরের দিনে একটু বেশি দিয়ে দিই, সেদিন আবার পান্তা ভাত হয়ে যায়। মানে পরিমাণ মতো চাল দেওয়াটা খুব কম দিনই হয়, মানে যেমন লাগবে সেরকমই কথা বলছি, তো হয়ই না কো জানো তো। তো প্রায় প্রায় দিনই এই পান্তা ভাত হয়ে যায়, কুকুরগুলোকে দিয়ে দিই, তারপরে জলে দিয়ে আসি, এইরকমটাই হয়। আর যেদিন দেখি ভালো থাকে তো সেই দিনে খেয়ে নেওয়ার চেষ্টা করি। যেমন আজকেই ধরো ছিল অনেকগুলো ভাত, আর ভাতগুলো ভালোও ছিল, তো সেই জন্য তো দু বাবা ছেলেকে খাইয়ে দিয়েছি, আর আমি দুটো মুড়ি খেয়েছি। তো তারপরে রান্না করতে এসেছি দুপুরবেলাতে।
আর সকালবেলায় উঠি মেয়েদের আগে চিন্তা যে আজকে কি রান্না হবে, দুপুরে ভাতটা কি দিয়ে খাওয়া যাবে, তাই না? গরিবের ঘরে কোনো দিন ভালোও খেতে হয়, কোনো দিন মন্দও খেতে হয়। প্রতিদিনই যে ভালোটাই হবে এমনটা তার নয়, যেদিন যেমন সেদিন তেমন।
আর আমাদের এদিকে বৃষ্টিটা হয়নি, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম ভাল লাগে না আমাকে এইরকম ওয়েদারে। আর এইরকম ওয়েদারে কিন্তু এইরকম রান্না বান্না খুব ভালো লাগে। প্রথমে ভাবছিলাম কি রান্না করব, তারপরে দেখো ভালোই তরকারি হয়ে গেল আজকে আমাদের বাড়িতে। তো এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এইরকম তরকারি থাকলে বেশ জমে যাবে, তাই না? আর ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে অন্য অন্য দিনের তুলনায় মানে এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এইরকম তরকারি থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো প্রথমে তো আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেল, দেখলে তোমরা। আর দুটো পটলও ছিল, তো একসঙ্গে আর কি ভেজে নিয়েছিলাম। আর এখন হচ্ছে মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। তো অনেকক্ষণ ধরে মশলা দিয়ে কষানো হয়ে গেছে, বা জল দিয়ে দিলাম। তবে ঝোলটা কিন্তু আজকে পাতলা পাতলা করেই করব, বেশি মশলা দেবো না। পাতলা পাতলা মাছের ঝোল, মাংসের ঝোল কিন্তু খেতে ভালো লাগে বলো, বেশি রিচ করে সেই তরকারি খেতে ভালো লাগে না, কি জানি আমার মনে হয় তাই। আমার মনে হয় পাতলা পাতলাই ভালো। তাই বলে তেল মশলা খুব কম দিয়ে পাতলা ঝোলটা তা কিন্তু নয়, তাহলে কিন্তু খেতে পারা যাবে না। যেমন তরকারি যেমন আনাজ সেই রকমভাবে তেল মশলাটা দিয়েই রান্না করতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আমি তো তাই করি।
তো এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছো তাদেরকে আমার অনুরোধ আমার পাশে থাকার জন্য। যারা নতুন হয়ে আসছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই ভিডিও দেখার আগে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, কেমন? তো আমার মাংস ঝোলটা হয়েও গেল। আর এখন হচ্ছে লাউ শাক ভাজা। তো লাউ শাকে একদম সে কচি কচি সবুজ টাটকা লাউ শাক, তো সেইটাই এখন তেল শাক করছি। কিন্তু আমার না এই লাউ শাক চচ্চড়ি খেতে ভালো লাগে, সে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করা হয় না সর্ষে বেটে, সেইটাই কিন্তু খেতে ভালো লাগে, মানে তেল শাকের থেকে। তো আজকে আমি আর করলাম না, এইরকমই করলাম তেল শাক। তো তারপরে রান্না বান্না হয়ে গেলে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি দু বাবা ছেলেকে। আমি এখনও খাইনি, তবে আমি একটু পরেই খাবো। ওদের আগে খিদে পেয়ে গেছিলো, তাই ওদেরকে আগে দিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে তরকারিগুলো ভালো ছিল আর ভাতও ভালো খেয়েছি। তারপরে বিকেলবেলায় ঝাঁট দিতে এসেছি, আর উঠোনটা আমার খুব শুকনো আছে, আবার লম্বা ঝাঁটা দিয়ে ঝাঁট দিতে খুব ভালো লাগছে। আর নোংরা তো তেমন নেই, কেননা নোংরার কী হবে, সারাদিনে কতবার ঝাঁট দেওয়া হয় তার নেই ঠিক। ঝাঁট দিচ্ছি আর হালকা হালকা করে হাওয়া দিচ্ছে, আর খুব শীত করছে, মনে হচ্ছে এবার চাদর বের করতে হবে। হালকা ফুলকা একটা ঢাকা না নিলে শীত করছে। এবার তো শীত আসছেই, এবার শীতে থাকতে হবে কত মাস ঠিক নাই। তো এই শীতে আমার খুব বিরক্ত লাগে, একদম ভালো লাগে না এই শীতকাল। কিন্তু প্রকৃতির নিয়ম আমাদের মেনে নিতেই হবে। আমার ভালো লাগা না লাগাতে কী যায় আসে, তাই না বলো? তবে শীতকালে কিন্তু টাটকা টাটকা সবজি পাওয়া যায়, এটা কেমন বলো? একদিক দিয়ে কিন্তু খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।